বোনের মুতের জায়গাটা আমারে দেখেন বিপদ আছে আমি এই তুমি আমার মেয়ের জন্য তুমি এই কথা কি কি ভাবে কইতাছো আমারে আম্মা দেখেন গা দেখেন গা আমনগো এলাকার বেকারি মুতের জায়গার এত দাম সি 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 এত বড় সাহস নেই একটা রোমান इज्जत কিছু না আমি কি গো জামাই তুমি আঙ্গো বেটে আইছি কি বান কমু

আও জামেলা দি মারি তাও আমি কামনা করুন মা এত দামি জায়গা নামে সমস্যা নাই আমার শালা জামেলা বুর্তে এ এই বাইরেছে বাইরে বাইরে আমার বাইরে এরকম এই ফ্যামিলির মেয়ে হ্যাঁ মেয়ে বত্রা ফ্যামিলির আমি মা আমি দেখাইলে কথা কি